আজকে মূলত যে বিষয়টি নিয়ে ভিডিও করা, কালকে তোমাদের 6th সেমিস্টারের এক্সাম রুটিন দিয়ে একটি ভিডিও বানিয়ে তোমাদেরকে পাবলিশ করেছিলাম, যেখানে তোমাদের 6th সেমিস্টারের এক্সাম রুটিন আমরা জানিয়েছিলাম। সেই রুটিনটি কোনো কারণবশত অর্থাৎ কিছু ভুল দেখা দিয়েছে, যার জন্য কিন্তু পোস্টপোন করা হয়েছে, না হলে আজকে তোমাদের ওয়েবসাইটে ছাড়ার কথা ছিল। কিন্তু যেহেতু ওই রুটিনটাতে ভুল দেখা গিয়েছে, সেহেতু রুটিনটা পাবলিশড হয়নি। সেহেতু আমরা যে ভিডিওটি বানিয়েছি, যে রুটিনটি পাবলিশ করেছি, অনেকেই ফেক বলছো। দেখো, আমাদের উদ্দেশ্য কখনোই এমনটা নয় যে তোমরা বিভ্রান্ত হয়ে যাও, তোমাদের সামনে পরীক্ষা আসছে, তোমরা পরীক্ষার ডেট নিয়ে বিভ্রান্ত হয়ে যাও, এটা কিন্তু আমাদের কখনোই উদ্দেশ্য নয়। এর আগেও একটি রুটিন পাবলিশড হয়েছিল, যেখানে বলা হয়েছিল যে 23 তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু, কিন্তু সেই রুটিনটা নিয়ে তোমাদের অনেকে অনেক রকম মেসেজ করেছিলে বা ফোন করে জানতে চাইছিলে যে এই রুটিনটা কি আসল। তো তোমাদের আমি সেই রুটিনটা বলেছিলাম যে এটা আসল নয়, এটা ফেক, বা তোমাদের পরের দিনকে আমি ভিডিওর মাধ্যমেও বলে দিয়েছিলাম যে যে রুটিনটি পাবলিশ হয়েছে, যে রুটিনটি চারিদিকে ঘোরাফেরা করছে, সেটা ফেক রুটিন, তোমাদের এই রুটিনটি পরীক্ষা হচ্ছে না, তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম। তারপরে কিন্তু আমরা এই ভিডিওটা ছেড়েছিলাম 6th সেমিস্টারের রুটিন। তাহলে এই যে রুটিনটা ছেড়েছিলাম তোমাদের বিভ্রান্ত করার জন্য নয়, আজ পর্যন্ত এমন কোনো দিন হয়নি যেখানে তোমাদের বিভ্রান্ত করেছি, বা এমনও অনেক নোটিশ ছেড়েছি যেখানে ইউনিভার্সিটির ওয়েবসাইটে পরে আপলোড হয়েছে, কিন্তু আমরা আগে পেয়ে যাওয়ায় তোমাদের চেষ্টা করি যে সেই জিনিসটা তোমাদের আগে জানিয়ে দেওয়া, যাতে তোমরা আগে জানতে পেরে যাও। এটাই মূল উদ্দেশ্য, যে তোমরা সব খবর আগে পাও, যাতে তোমাদের ভালো হয় সেই দিকেই লক্ষ্য রাখি। কোনো বিভ্রান্তকর নোটিশ আমরা ছাড়তে চাই না। কিন্তু এই রুটিনটা যেহেতু ভুল পাওয়া গেছে, সেহেতু পোস্টপন্ড হয়েছে, তাই ওয়েবসাইটে দেয়নি, সেহেতু আমরা যে ভিডিওটি বানিয়েছি সেটা তো ফেক হয়ে গেল, তার জন্য দুঃখিত। হ্যাঁ, এই রুটিনটার জন্য তোমরা একটু হলেও বিভ্রান্ত হয়ে গেলে, তোমাদের মনে এখন নানা রকম কোয়েশ্চেন চলছে যে আমরা ফেক ভিডিও ছাড়ি, এরকম নানা রকম কোয়েশ্চেন চলছে। কিন্তু আমাদের উদ্দেশ্য কখনোই তোমাদের বিভ্রান্ত করা নয়, তোমাদের সবসময় সাপোর্ট দিয়ে যাওয়া এবং সব কিছু জানানো তথ্য, সেটাই কিন্তু আমাদের উদ্দেশ্য। তোমাদের সমস্ত কিছু আমরা সবার আগে জানাতে চাই। তোমরা এই যে বিভ্রান্ত হয়ে গেলে আমার এই ভিডিওটা থেকে, এর জন্য দুঃখিত। তো যখন তোমাদের রিয়েল নোটিশ আবার পাবলিশ হবে তখন আমি তোমাদের কাছে নিয়ে আসবো। এবং তোমাদের আরেকটা কথা এখানে বলে রাখি, তোমাদের যে এক্সাম ডেট সেটা কিন্তু 8 তারিখ নাগাদই হওয়ার সম্ভাবনা আছে। তোমাদের সব সময় ভিডিওতে বলেছি 5 তারিখের পর থেকে কিন্তু জুলাইয়ের এক্সাম স্টার্ট হবে। তো এখানে তোমরা দেখতে পেয়েছিলে যে 8 তারিখ থেকে তোমাদের দিয়েছে, তো 8 তারিখের একদিন দুদিন আগে বা একদিন দুদিন পরে করেই কিন্তু তোমাদের 6th semester exam হবে।
এই যে ভিডিওটি কী জন্য আমাদের এরকম হলো, তো এই যে ভুলটা হয়ে গেল কেন হলো, এই নিয়ে পরে আমরা বিস্তারিত ভিডিও আনবো। তো এই ভিডিওটি ফেক হয়ে যাওয়ার জন্য তোমরা বিভ্রান্ত হয়ে গেছো, তার জন্য দুঃখিত। আজকের ভিডিও এখানেই শেষ করছি।